Putkuli, আমাকে ভাল লাগছে? ভাল লাগছে? আচ্ছা, এই লিপস্টিকের কালারটা ভালো? লিপস্টিকের কালারটা ভালো কিনা বলো। আচ্ছা ভালো, হ্যাঁ কি না? আচ্ছা ভালো। তুমি এরকম লিপস্টিক পরবে? আচ্ছা, আমাকে ভালো লাগছে নাকি? আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। হ্যাঁ, তার মানে লিপস্টিকটা ভালো, তাই তো? হ্যাঁ, লিপস্টিকটা ভালো। আচ্ছা, তোমাকে এরকম একটা লিপস্টিক কিনে দেবো পুজোতে, ঠিক আছে? আমি যখন যখন সাজি তখন তখন ও আমার সঙ্গে থাকে, প্রায় সময় থাকে, আর আমাকে বলে দেয় এটা ভাল লাগছে না, ওটা ভাল লাগছে না। ওই দেখো, লিপস্টিকের কালারটা খুব পছন্দ হয়েছে। আরে হাম্পি দাও, হাম্পি দাও। ওরে বাবারি বাবারি বাবারি, বেশি হাম্পি খায় না, লিপস্টিকটা মুখে চলে যাবে তো। এই যাও যাও যাও, মুছে নিল, আবার মুছে নিল। খুব চালাক, খুব চালাক ও। আচ্ছা, গালে হাম্পি এটা করে দাও, বলে আমি একদিন মেকআপ করে তোমাদের কাছে আসবো। <laughs>